চারটি বিধানসভা উপনির্বাচনে কার্যত বয়ে গেছে সবুজ ঝড়। তিন কেন্দ্রের পাশাপাশি মানিকতলাতেও শেষ হাসি হাসল তৃণমূল। জয়ী হয়েছেন প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী supti panday. bjp প্রার্থী kalyan choube কে প্রায় ৬১ হাজার ভোটে পরাজিত করেছেন পাণ্ডে পত্নী supti panday. মানিকতলায় উড়ল সবুজ আবির। জয়ের উল্লাসে মাতোয়ারা তৃণমূল কর্মী সমর্থকেরা। বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে ওঠেন supti panday ও সাধন কন্যা শ্রেয়া পাণ্ডে। জয় নিয়ে নিশ্চিত ছিলাম, দাবি তৃণমূলের জয়ী প্রার্থী সুপ্তি পাণ্ডের।
এটা আমাদের এলাকার মানুষের জন্য, আপনাদের দাদা সাধন পাণ্ডের জন্য আবশ্যিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এরপরে আপনার কি কি, এরপরে আপনি কোথায় ফোকাস করবেন? Maniktala অঞ্চল, যেখানের মানুষ আপনাকে জেতালেন এই বিপুল মার্জিনে, মানিক লাইভে আছে, মানিকতলার মানুষের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? মানিকতলার মানুষকে কি জানাবেন? মানিকতলার মানুষকে আপনার কি বার্তা থাকবে?
কিছু বার্তা নয়, তারা সবাই মিলে কাজ করেছে, তারা আমাদের উপর নির্ভর করবে, আমরা দেখবো তাদের জন্য কি কাজ করতে পারি।
kalyan choube আপনার যিনি প্রতিপক্ষ, তিনি বলছেন যে নির্বাচন নয়, প্রহসন হয়েছে। তিনি তাই
করতে পারেন তার গণতান্ত্রিক অধিকার। তিনি যদি মনে করেন প্রহসন করে 60-70 হাজার টাকা ভোট পাওয়া যায়, তাহলে তা যাবে। তাই।
জয়ের ব্যবধান ৫০,০০০ হবে জানতাম বলে জানিয়েছেন সাধন কন্যা শ্রেয়া পাণ্ডে।
জুলাই থেকে আমরা 3 বছর কাজ করেছি এবং কাজের প্রতিফলন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি এবং ওনার যে স্ট্র্যাটেজিক যে প্রতিফলন, তার রেজাল্ট এটা এত ভালো। এবং আমি মনে করি যে আমি খুবই খুশি যে মা এত বেশি মার্জিনে, মানে আপনি বলছেন যে একদম এত বেশি বহুমতে জিতছে। এবং আমি মনে করছি যে এটা মানিকতলার one of the highest lead হবে। বটতলায় যখন আমার বাবা ছিলেন, ওখানে 2-3টে মুসলিম ওয়ার্ড ছিল, তো 60-70,000 ভোটে যখন সিপিএম আমলে লড়তেন তখন 60,000, 67,000, 63,000 ভোটে জিততেন। মানিকতলার এই রেজাল্টটা অস্বাভাবিক ভালো এবং আমি মনে করি যে আমাদের এই ফলটা ধরে রাখতে হবে, আরও বেশি করে কাজ করতে হবে। এক্ষুনি দেখলেন একটা মালা পরালো, আমার বাবা বলতো মালার একটা জ্বালা হয়।
যদিও এই ফলাফল নিয়ে একদমই খুশি নয় bjp. bjp প্রার্থী kalyan choube র অভিযোগ, ছাপ্পা ভোটের জয়।
আমার মনে হয় 7-8% মানুষ ভোট দিয়েছেন, আর বাকি পুরোটাই ছাপ্পা হয়েছে। যদি 55% এখানে ভোট হয়ে থাকে তো 47-48% ছাপ্পা হয়েছে। নিজের চোখেই আমি দেখেছি বেশ কয়েকটা ওয়ার্ডে, আপনারাও ছিলেন কয়েক জায়গায়।
ফলাফল যখন বেরোবে বিশাল পার্থক্যতে আমার মনে হয় সাধারণ মানুষ সেটাও বুঝতে পারবে এরকম একতরফা ভোট কখনো হতে পারে কিনা।
আপনি তো ক্রীড়া জগতের মানুষ, কোথাও কি গিয়ে হতাশ লাগছে?
না না, জয় পরাজয় তো মানুষের জীবনে লেগেই থাকে, আর খেলায় আরও বেশি থাকে। কিন্তু যদি মনে করুন খেলার নিয়ম ভেঙে খেলা হয়, তাহলে মনে হয় যে সেই খেলার কোনো মূল্য নেই।
কারা নিয়ম ভাঙলো?
যখন রেফারি বা আম্পায়ার খেলা করাচ্ছে, আর রেফারি বা আম্পায়ার যখন যে সিদ্ধান্ত দিচ্ছে, যদি এক পক্ষ সেই সিদ্ধান্ত না মেনে চলতে থাকে, যেমনভাবে খেলা হতে পারে সেইভাবে এখানে ভোট হয়েছে।
গানে গানে bjp প্রার্থী kalyan চৌবেকে কটাক্ষ করেন তৃণমূল নেতা kunal ghosh.
গণতান্ত্রিক ভোট হলো, মানুষ ভোট দিল, একজন নাটক করে যাচ্ছে kalyan choube, তো পরের দিন স্ক্রুটিনির সময় গেল না কেন? যদি কারোর অভিযোগ থাকে যে এইগুলো যেগুলো মিডিয়ার সামনে বলা হচ্ছে, তো সেগুলো স্ক্রুটিনিতে গেল না কেন? কেন্দ্রের নির্বাচন কমিশন তো ওদের, তো স্ক্রুটিনিতে গেল না। একটা কমপ্লেন করেছিল, শুনলাম 290 নম্বর পার্টে নাকি গন্ডগোল হয়েছে। আরে মানিকতলায় 277-এর ওপর পার্ট নেই, 290 নেই, সেটা ওকে কে বোঝাবে? একটাই কথা, হেরেছে হেরেছে, kalyan choube হেরেছে, তিনবার হেরেছে, হ্যাটট্রিক করেছে, ওকে নাটক করতে বারণ করুন।
শনিবার সকাল থেকে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের গণনা কেন্দ্রের সামনে হাজির হয় তৃণমূলের কর্মী সমর্থকেরা। বেলা বাড়তেই এই ভিড় ঘন হয়। দলীয় প্রার্থী জয় পেতে সবুজ আবির নিয়ে অকাল হোলিতে মেতে ওঠেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। মানিকতলার রাশ আবারও পাণ্ডে পরিবারের হাতে।
সকাল থেকেই উপনির্বাচনের ভোট গণনা পর্ব শুরু হয়ে গিয়েছে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের সামনে এবং এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস কিন্তু সব থেকে এগিয়ে রয়েছে। প্রায় 62,000-এরও বেশি ভোটে জয়লাভ করেছে supti panday. আমরা জানি যে 2021-এ 20,000-এরও বেশি ভোটে জয়লাভ করেছিলেন প্রাক্তন প্রয়াত মন্ত্রী সাধন পান্ডে এবং 2024-এ দাঁড়িয়ে তারই স্ত্রী Maniktala বিধানসভায় উপনির্বাচনে প্রার্থী হয়েছিলেন এবং তিনি Maniktala বিধানসভা কেন্দ্র থেকে প্রায় 62,000-এরও বেশি ভোটে জয়লাভ করেছে তৃণমূল প্রার্থী supti panday. ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিক, Kolkata, Onkar Bangla.